আসসালামু আলাইকুম। তো এখন দুপুর প্রায় 2টা বাজে। তো আজকে শুক্রবার, তো আজকে কবুতর আদা দেবো। এই যে আজকে, হ্যাঁ কাকা। তো গাইস, তো সবগুলো কবুতর নামছে না। গাইস, তো এই যে আমার কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর ভাবে খাবারগুলো খাইতেছে।
হ্যাঁ।
গাইস, তো সবগুলো কবুতর এই যে এখানে। তো ছাগলের জন্য খাবার দিতে পারি না, আমার ছাগলগুলি খুবই ডিস্টার্ব করে। আর এই যে আমার কবুতর লফট, সেখানে বিভিন্ন কবুতর বসে রয়েছে, কেউ ডিম নিয়ে, কেউ শুধু বসে। আদারগুলো রাখছি। আর এই যে এখানে বাচ্চা আছে দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আরও বাচ্চা আছে এখানে, এই যে বাচ্চা দুইটা আছে এখানে, আর এখানে দুইটা আছে। তো এবারে চালানটা আমার খুব লস, কারণ ছাগলের জন্য আমার কবুতর অনেক ডিম নষ্ট হয়েছে। তো ছাগল আইনে আমি খুবই বিপাকে আসলাম, আর ছাগল লাগে আমার লস হয়ে গেছে অনেক। যাই হোক, তো ছাগলগুলা মোটামুটি সুস্থ আছে। ছাগল এই যে আমি রাখছি এখানে, আমার ছাগলগুলো এখানে আছে। আটকে রাখছি, আটকে রেখে খাবার দেওয়ার জন্য আটকে রাখছি। এগুলো জ্বালাই, আমার কবুতরগুলোকে জ্বালাই আর কি, ঠিক মতো খাবার দিতে পারি না। এই কবুতর, সব কবুতর এখানে।
আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।